তাসকিন ভাই জানে যে কি কি বলছে ওনাকে, তো আমি তো ওটা ক্লিয়ার করে বলতে পারতেছি না। তো কালকেও ভাইকে বলছিলাম যে ভাই আমি কিছু বলবো নাকি, বলছে আর ব্যবহার দেখে বলছে কি বলবো নাকি। তো তারপরে আমি বললাম যে তাহলে বাদ দেবো, তো বলছে না, ক্লায়েন্ট ক্লায়েন্ট বাদ দিয়ে আর কি হবে, দেখো মেসেজ দিও একটা কি বলে। তো এই হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কি সেই স্টেপে আসলাম? আমরা কি আপনার প্রিভিয়াস ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসছেন, সেই ডকুমেন্ট কি কোনো কিছু আমরা দেখতে পারি?
আছে ভাই, আছে।
জি, আপনি যদি একটু স্ক্রিন শেয়ার করে একটু দেখান। আমরা যারা ভাই ব্রাদার আছি, যারা আমরা হতাশা এই শব্দটা আমাদের ভিতরে মনে ভিতরে গ্রাস করে বসে আছে, এই হতাশা নামে মানে হতাশা নামক শব্দটাকে আমরা চিরতরে আমাদের অন্তর থেকে, আমাদের মন থেকে, আমাদের শরীর থেকে বের করে দেওয়ার জন্য আমাদের যে যে পদক্ষেপগুলো নিতে হবে সেটা হলো আমাদের প্রচুর পরিমাণে আমাদের রিসার্চ করতে হবে।
আমার এখানে।
সেই রিসার্চ করার জন্য আপনি হেল্প নিতে পারেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে আপনি আপনার সমস্যা সংক্রান্ত বিষয়গুলোকে বললে সে সেটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই বিষয়কে আপনাকে মোটিভেশন দিবে বা আপনাকে উপদেশ দিবে। এবং এছাড়াও আপনি এই যে আমার চ্যানেলের মধ্যে এতগুলো সফলতার ভিডিও আপলোড হয়, প্রতিটা ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের টেকনিক, ভিন্ন ভিন্ন ধরনের কলাকৌশল, ভিন্ন ধরনের মোটিভেশন, ভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো জানায়। এই বিষয়গুলোকে আপনারা বেশি বেশি করে দেখবেন, তাহলে আপনাদের ভিতরে যে বুদ্ধিজীবী আছে সেই বুদ্ধিজীবী আস্তে আস্তে খুলে যাবে এবং আপনাকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে আপনাকে সক্ষম করবে আর কি। এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে নেবেন এবং আজকে যে স্টেপে আছেন, পরের মানে আগামীকাল সেই স্টেপ থেকে উন্নতি করবেন, এই ধরনের মন মানসিকতা আমাদের ভিতরে থাকতে হবে। মানে যেমন আমরা আছি, আমরা যারা আছি এই যে সামনে যারা আপনারা মানে যারা আপনারা রিলেশনে আছেন, আমি তো রিলেশনে নাই, আমার কথাটা বাদই দিলাম। এই যে সামনে 14ই ফেব্রুয়ারি আসতেছে, 14ই ফেব্রুয়ারি যারা আসতেছে, যারা রিলেশন করেন তারা কিন্তু অলরেডি প্ল্যান প্রোগ্রাম হয়তো বা অনেকেই করে ফেলছেন। 14ই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডকে কিছু না দিয়ে একটা ফুল দেবো, তাকে 2 ঘন্টা তার সাথে ঘুরবো। ভাই এইটা যদি আপনি 14 দিন আগে থেকে যদি আপনি যদি এটা প্ল্যান করে থাকেন, এটা নিয়ে রিসার্চ করেন, এটা মানে একটা মানে মাইন্ডসেট যদি আপনার এটা থাকে, তাহলে একটা ক্লায়েন্টের কাজ করবেন, ক্লায়েন্টকে মেসেজ করবেন, তার আগে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কি কি বিষয় আমাদের ভাবতে হবে, আমাদের কি কি বিষয় নিয়ে আমাদের মনে করেন যে রিসার্চ করতে হবে, এই বিষয়গুলোকে কেন আমরা গুরুত্ব সহকারে নেই না? আশা করি নেবেন। আর হতাশা নামক শব্দটাকে দূর করে ফেলার জন্য এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। যে ভাই আপনি স্ক্রিনে শেয়ার করেন।
ভাই, অত না, আপনি যদি নির্দিষ্ট ক্লায়েন্টকে 10টা মেসেজ করেন তাহলে আপনার সম্ভব, কিন্তু সবাই তো লিড কালেক্ট করে ঠিক আছে, মেসেজ করতে যায় না। মানে লিড কালেক্ট করতে মজা লাগে, মানে চোখের সামনে যা আসছে তাই নিচ্ছে, কিন্তু মেসেজ করার সময় যায় বিরক্ত হয়ে যায়। এমনই উনি, ওইরকম করার দরকার নাই।
মানে আমি একটা উদাহরণ মানে আমি একটা উদাহরণ দিয়েছিলাম ভাই, আপনি যে স্টেজে আছেন, আপনি যদি এখন প্রধানমন্ত্রীর মেয়েকে যদি প্রেমের প্রস্তাব দেন, সেই প্রধানমন্ত্রী, ওই প্রধানমন্ত্রীর মেয়ে কি প্রেমের প্রস্তাবে রাজি হবে? হবে না। তাকে রাজি করতে আপনি কি করবেন?
না।
আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করবেন, আপনার ফ্যামিলি স্ট্যাটাসটাকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবেন, আপনার নিজের ভিতরে দক্ষতাকে আরো বাড়াবেন যেন প্রধানমন্ত্রীর মেয়ে যেন রাজি হয়। এই বিষয়গুলো কিন্তু আপনারা করবেন। তাহলে আপনি কেন একটা ক্লায়েন্ট আপনাকে not interest বলে, রেসপন্স করে, মানে সিন করে রেসপন্স করে না, তার এগেনিস্টে আপনাকে কি কি বিষয় ফলো আপ করা দরকার, কি কি বিষয় শেখা দরকার, জানা দরকার, এই বিষয়গুলো আমরা আসলে শিখি না।
কেন? আমি জবের জন্য একটা ডাক পাইছিলাম ভাই।
আচ্ছা।
উনি ইউকে, বাংলাদেশেরই, ইউকে তে থাকে, বাংলাদেশে ওনার অফিস আছে, কিন্তু পেমেন্ট কম, এই জন্য আমি যাই নাই। এখন আমাকে মেসেজ করে, কিন্তু যাই নাই আমি। ওনার ইউটিউব চ্যানেল আছে তিনটা, আপনার ওনার ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সবকিছু ম্যানেজ করতে হবে। তো আমাকে বলতেছে তুমি অফিসে আসো, অফিসে থাকো, খাওয়া দাওয়া সব আমার, কিন্তু টাকা দেবো অল্প, ওটা দেওয়া হয় না। তা আমি মিটিংও হয়েছে কয়েকবার, বুঝছেন, তিন চারবার।
আচ্ছা।
বাংলাদেশে কথা বলে উনি। ওনার অফিসের বস আছিল দুইজন, আমি একটা আর উনি একটা। এগুলা নিয়ে এটা আপনার 3-4 মাস আগে হয়েছে। উনি এখনো আমাকে বলে যে, এমনকি আমাকে লেটারও পাঠাইছে যে জয়েন করো, তোমার মানে কি কি অভিজ্ঞতা আছে সবকিছু আমাকে সাবমিট করো, কাল থেকে তুমি জয়েন করো, যদি অফিসে আসো একটু বেশি দেবো, আর যদি বাসা থেকে করো তাহলে একটু কম। তো পরে চিন্তা ভাবনা করলাম যে যে সময় ওখানে দেবো সারাদিন অফিসে থাকতেই হবে, আমার কাজ করি বা ওদের কাজ করি অফিসে থাকতেই হবে, ওর থেকে আমি এদিকে যদি সময় দিই বেশি হবে। তো তারপর থেকে তো আমি পাঁচটা কাজই পাইছি, পাঁচটা। তো চিন্তা করলাম কই 20,000 আর কই পাঁচটা কাজ ভাই, বিশাল ব্যাপার। কই $900, $800, কই 20,000। এই জন্য করি নাই।
আচ্ছা। জি। জি, ইয়া ভাই, আপনি অবশ্যই আপনার, আমি যেহেতু লাইভে আছি, আপনার কাজের প্রমাণ আমি দেখতে চাবো না, কারণ আপনি যদি স্ক্রিন শেয়ার করেন তাহলে অনেকেই আপনার ক্লায়েন্টের চ্যানেলগুলো দেখে ফেলবে। তো আপনি আমাকে স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে মেসেঞ্জারে দিয়ে, আমি যদি ভিডিওটা যদি ইউটিউবে দিই অবশ্যই আমি ব্লার করে দেবো, যেন আপনার ক্লায়েন্টের চ্যানেল নাম কেউ স্পষ্ট দেখতে না পায়। যে আপনি যদি একটু স্ক্রিনটা শেয়ার করে আপনার যদি পেমেন্টের প্রমাণগুলো দেখান। তাসনিম ভাই বলছেন যে মেসেজ দেখে AAAAN নাকি?
দাঁড়ান এক।
আচ্ছা, এ ইনবক্সে, ইনবক্স, ইনবিক্স কি ভাই লেখছেন এটা ভাই? ইনবিক্স এ এ এ, মানে এটা কেন, এটা এটা কি জন্য লিখলেন আপনি?
আমরা যারা লাইভে যুক্ত আছি প্রত্যেকে লাইভটা শেয়ার করব, প্রত্যেকে লাইভটা শেয়ার করব। আমরা 25 জন লাইভে যুক্ত আছি, আমরা 25টা লাইভ শেয়ার চাই। আচ্ছা, আরিফুল ভাই, আপনাকে একটা প্রপোজাল লিখে দেওয়া হয়েছিল ক্লায়েন্টকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো এই প্রপোজালটা সম্পর্কে আপনি কি জানেন বা আপনি কি বুঝলেন এই প্রপোজালটা দেখে, এটা কতটুকু ইফেক্টিভ বা এটাকে আপনাকে কেন দেওয়া হলো আমাদের?
ভাই ওটা
জি।
ওটা আমার ভাই, ওটা আমার কাছে আছে বলতে, আমার যে পাকিস্তানে বার সঙ্গে ডিল হয়েছিল, সে আমাকে ওইরকম দিছিল একটা, যে এগুলো কাজ মানে উনিও একটু এসইও জানে, ওই সবকিছু এগুলোই দিছিল, শুধু আমাদের তো রেটটা বসাতে হয়েছে যে আমরা এই কাজ করে এই রেট নিব। উনিও আমাকে দিছিল, তার নিচে আমার সুন্দর করে আমার আইডি কার্ড দেওয়া ছিল, সেখানে আইডি কার্ডটাও সুন্দর করে উঠাই দিছে, দিয়ে পুরোটা দিয়ে একটা সিগনেচার নিছিল, আমি সুন্দর করে সিগনেচার করে দিছিলাম। তো এটাও ওই রকমই একবারে বায়ার মানে যেটা চাই সেটাই হয়ে গেছে। এটা শুধু আমাদের ডিফেন্স ছিল যে আমরা কাজ করে পেমেন্ট নেবো কতটুকু, এটাই একটু আলাদা। এটা অবশ্যই প্রয়োজন ভাই সবার ক্ষেত্রে, এটা যদি সবার কাছে থাকে বা এমনিতে বুঝতে পারবেন না যে সে কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা। আমাকে একজন ভাই বারবার মেসেজ করতে, কমেন্ট করতে, আরিফুল ভাই কি মেসেজ সেন্ড করে? আরিফুল ভাই, আপনার যে ক্লায়েন্টকে মেসেজ সেন্ড করেন সেটা যদি বাংলাটা যদি একটু বলেন যে মেসেজের মধ্যে কি ধরনের কথাবার্তা থাকে।
আমি তো বললামই ভাই যে আপনি মেসেজ গুলো দিছেন, মেসেজের মধ্যে তো সবকিছুই বলা আছে এখানে, আমার থেকে আর সুন্দর করে ওখানে দেওয়া আছে। শুধু এখানে চেঞ্জ এতটুকুই যে যে চ্যানেলটা আপনি ভিজিট করবেন সেই চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার কত, মানে তারপরে আবার আপনি ভিউ আসতেছে কেমন, 7 দিনে কত আসছে, 28 দিনে কত আসছে, বা লাইফ টাইমের জন্য কত আসছে। আপনি এখন হয়তো এক্স ব্লেড আছে না, ওইটা দিয়েও তো দেখা যায়, চ্যানেল অডিট করা খুব সোজা। ওইটা দিয়ে সুন্দর করে দেখে একটা স্ক্রিনশট নিল বা উঠাই দিল, উঠাই দিয়ে ওখানে মেসেজটা আরো ছোট করা দরকার একটু, ছোট করলো যে এটা করব, এটা করব, সেটা করব, এই এতটুকুই। বা আপনার চ্যানেলের সমস্যাগুলো এগুলো আছে, এইটা করলে সমাধান হবে। তো আপনি যদি চান যে আমি এটা আপনাকে প্রথমে এক সপ্তাহ আপনি ফ্রি দিলেন, সমস্যা কি, বা একটা ভিডিও দেন আমায়, আমি কাজ করি। কাজ পাতেই হবে তো এরকম না, আপনি একটা বার পালে তো আপনার এক মাসের স্যালারি উঠে যাবে। তো আপনি যদি মনে করেন যে কাজের আগে পেমেন্ট নেবেন, তাহলে তো হবে না ভাই।
চিন্তা ভাবনা করতে হবে, আমি আগে কাজ করি, তার কাজ করে সে পেমেন্ট দিবেই, পেমেন্ট মারে খাবে না এরকম না। এখানে নতুন করে কিছু বলার নাই। যে টেমপ্লেট গুলো দেয় আপনার আগের টেমপ্লেট আমি এখন ব্যবহার করি, ওটা একটু ছোট করেছি, ছোট করে ওটা ব্যবহার করি। আপনি তো নতুন একটা জিনিস, সেই দিন এটা আমি এখনো কাউকে দিইনি। তা আমি দেখেছি যে একটা বারকে সবাই তো মেসেজ দিবে, এটা নতুন পাইছে সবাই দিবে, আমি দেই নাই। মানে সবাই যেটা হুটহাট করে ব্যবহার করতেছে আমি একটু ওটা ব্যবহার করি, পরে সবাই আপডেট হচ্ছে, আমি আপডেট হই না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। জি, আপনি যদি আপনার পেমেন্টের ইনফরমেশন দেখান।
শেয়ারে যাবো,
হ্যাঁ জি, আপনার পেমেন্টের আপনি ইনফরমেশন দেখাবেন।
স্ক্রিন শেয়ারে যাবো না?
হ্যাঁ জি, স্ক্রিন শেয়ারে আসেন। যারা আপনারা লাইভটা দেখলেন, আমরা প্রত্যেকেই আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আরিফ ভাইয়ের জন্য দোয়া করি। ওনার আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেখ, ওনার রিজিক, ওনার হচ্ছে রিজিকে বরকত বাড়িয়ে দেখ, এবং উনি সবগুলো মিলিয়ে ওনার আরো সামনের দিকে উনি এগিয়ে যাক সবকিছু ভালোভাবে। আর আমরা যারা লাইভে যুক্ত আছি, আমাদের কি কি সমস্যা বা আমরা কতটুকু।
শেয়ার কি হয়েছে?
জি।
দেখতে পাচ্ছেন আপনি?
না, আপনার স্ক্রিন তো শেয়ার হয়নি।
আবার বার মেসেজ করেছে।
বায়ার মেসেজ দিছে।
সমস্যা নাই, ওই ওয়ার যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদের কাছে নতুন বায়ার না যে সমস্যা আছে। আমার এই যে বায়ারটার সঙ্গে প্রথম মিটিং হয়েছে না, এই বায়ার আমাকে ব্লক করে দিয়েছিল, মানে চ্যানেলের অ্যাক্সেস দিয়ে আমাকে
না, আপনার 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 স্ক্রিন শেয়ার হয়নি তো।
ভাই, এখানে এটা কি দেখাচ্ছে?
আপনি না এর আগে মানে স্ক্রিন শেয়ার করছিলেন না? আপনি স্ক্রিন শেয়ার করেননি এখনো। আপনি নিচের দিকে শেয়ার স্ক্রিন বাটনে ক্লিক করেন, নিচে শেয়ার স্ক্রিন বাটনে ক্লিক করে আবার শেয়ারে ক্লিক করেন, তাহলে শেয়ার হয়ে যাবে। হ্যাঁ, এইবার শেয়ার হয়ে গেছে। আচ্ছা আরিফুল ভাই, আপনি কি বিয়ে আচ্ছা আরিফুল ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
দেখতে পাচ্ছেন? না ভাই।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই, আচ্ছা ওকে। তো আপনারা যারা আরিফুল ভাইয়ের থেকে একটু ফ্রিল্যান্সিং এ এক্সপার্ট আছেন এবং ভালো পরিমাণে আর্ন করেন, আরিফুল ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন আর কি, সিট খালি আছে।
<laughs> ভাই দেখা যাচ্ছে?
জি দেখা যাচ্ছে।
আমার সব ইনস্টল দেওয়ার পরে আমি এগুলো আজকে খুঁজে বার করলাম, ওই প্রথম থেকে দেখাই ভাই।
একদম প্রথম থেকে দেখান। ভাবতেছি মাঝে মধ্যে একটু ঘটকগিরি করতে হবে আর কি, হ্যাঁ। তাহলে আসলে এটা সর্বনাশ, এটা সর্বনাশ।
করে ফেলান। দেখতেছেন?
এগুলো এগুলো $100, $50। জাফর বুলবুল সাহেবকে, জাফর বুলবুল সাহেবকে আপনার পরিচিত ভদ্রলোক নাকি?
ভাই এই 7 দিন পর $50। হ্যাঁ।
আচ্ছা, $50, 50। জাফর বুলবুল ভাই পেপাল থেকে নিয়ে আসছেন। 50।
75।
ও, আমি লাইভে দেখতেছিলাম তো। আচ্ছা, হ্যাঁ, এটা হলো 278 USD। এটা 600 600 606 USD এটা।
6। 6। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়েকটা আছে দেখেন।
এর সর্বনাশ। 606 USD, 600 USD। এটা হচ্ছে কত তারিখে ভাইয়া এটা? এটা হচ্ছে 500, 524। এটা 12ই মে। 524।
এটা দেখতে পাচ্ছেন? 278।
200, এটা 278।
250।
250। আরিফুল ইসলাম। 200, 230 ইউরো।
230 ইউরো। ভুল হয়েছিল, এটা রিমিটলি থেকে নিয়েছিলাম ভাই।
71,000। আচ্ছা আচ্ছা, আমরা না দেখি, আমরা না দেখি, নাহলে আবার অডিয়েন্সরা আবার ইয়ে হয়ে যাবে।
দেখেন শেষ হয়ে যায়, আর অনেক আছে দেখেন, দেখতে থাকেন। এর মধ্যে শুধু ভাই এই $25টা সবচেয়ে ছোট।
আচ্ছা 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 আচ্ছা,
ইনভয়েস পাঠা হয়েছিল। 630।
630।
250। 220।
ভাই, সবাই কি আছে না চলে গেছে?
না না, পাবলিক তো ডলারের স্ক্রিনশট দেখতেছে না, পাবলিককে চলে যায়। ডলারের স্ক্রিনশটগুলো কি মজা লাগতেছে ভাই? একটু কমেন্টে জানান দেখি, আপনারা কি এই ধরনের বাস্তবে বা এই যে ডলার স্ক্রিনশট আরিফুল ভাই দেখাচ্ছে, এটা কি আপনারাও দেখাতে পারবেন আমাকে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কি এরকম ডলার ইনকাম করতে পারবেন? একটু জানান।
আরো আছে ভাই, ওগুলা পিসিতে আছে, ফোনের মধ্যে নাই।
আমি শুধুমাত্র যারা ভালো পরিমাণে আর্নিং করেন তাদের বউ খোঁজার দায়িত্বে আমি থাকতে পারি, কিন্তু এই যে যারা 100, 200, 300 ডলার আর্নিং করেন, 400 ডলার আর্নিং করেন, তাদের জন্য আমি না। মিনিমাম 500 থেকে $700 আর্নিং করতে হবে পার মান্থ, তাহলে আমি দায়িত্ব নিতে রাজি আছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা আরিফুল ভাই, আপনি কত সাল থেকে আছেন এই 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 লাইনে?
হবে ভাই।
একজন জানতে চাচ্ছে।
আমি তো বেশি না ভাই, আমি গত বছরের ফেব্রুয়ারির 13 তারিখে কাজ পাইছি।
আচ্ছা আচ্ছা
আর আর এই তো আমার ফেব্রুয়ারি আজকে 2 তারিখ, কালকে আমার 1 তারিখ আমার বার্থডে ছিল। আর তার আগে তো আবার ভাইরাস ছিল, এই জন্য আপনার কাছে আসতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, ওকে। আরিফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মানে ভ্যালুয়েবল সময় আপনি আমাদের দিলেন। আর আমি আশা করি আপনারা যারা লাইভে ছিলেন আপনারা প্রত্যেকেই অনুপ্রেরণা পেয়েছেন আরিফুল ভাইয়ের কাছ থেকে, যে চেষ্টার বিকল্প কিছু নাই আর কি। হ্যাঁ, আপনি যদি চেষ্টা করতে থাকেন, মানে একটা কথাই তো আমরা সকলে জানি বা বিলিভ করি যে পরিশ্রম কখনো প্রতারণা করে না, পরিশ্রম কখনো প্রতারণা করে না। হ্যাঁ, পরিশ্রম কখনোই প্রতারণা করে না। তাহলে কেন আমরা পরিশ্রম করতে পারি না বা করি না? আমরা জানি পরিশ্রম কখনো প্রতারণা করে না, কিন্তু আমরা করতে রাজি না।
আপনি যদি জব করতে যান, আপনার সকাল 8টার সময় যাইতে হবে, 5টা। আর যারা অন্য সেকশনে জব করে গার্মেন্টস, তারা 10টা ঠিক নাই। 8টার সময় যাওয়ার টাইম ঠিকই আছে, কিন্তু ফুল 8টার সময় যাইতেই হবে। আপনি আসবেন কখন সেটা কেউ জানে না, নিজেও জানে না, জব করছে কখন আসবে জানে না। তো 8 ঘন্টা যদি আপনি যদি অফিসে সময় দিতে পারেন ভাই, আপনি যদি এই সেক্টরে আসে একটানা যদি 5 ঘন্টা সময় না দিতে পারেন, তাহলে কেমনে?
তাহলে কেমনে হলো? সেটাই আসলে আমি আসলে
আর আমার মনে হয় যে আপনি যদি চেয়ারে যদি বসে থাকেন 5 ঘন্টা, কোনো কাজ নাই ভাই। আমি তো এক হাতে ফোন চালাই, এক হাতে পিসি চালাই, সমস্যা কোথায়? সমস্যা নাই। কিন্তু আপনি যদি এই এই ধৈর্যটা যদি না থাকে তাহলে তো সম্ভব না।
সেটাই সেটাই। আহ
চেয়ারে বসে খাওয়া দাওয়া হবেই, কিন্তু চেয়ারে বসে ভুঁড়ি একটু বাড়বে, সমস্যা নাই, দৌড়াবেন সকালবেলা সন্ধ্যায়, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আমরা আজকে এই পর্যন্তই, আমাদের আজকে লাইভ থাকুক। আমরা আগামীকাল রাত 12টায় আমরা আবারও লাইভে আসব নতুন কিছু বিষয় শেখার, নতুন কিছু বিষয় জানার উদ্দেশ্যে। তো আরিফুল ভাই, আবারও আপনাকে ধন্যবাদ এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ইন ফিউচারে আপনার পেমেন্ট পেমেন্ট হ্যাঁ।
আপনি কি ইয়া দেখছেন, যে চ্যানেলে কাজ করতেছি ওগুলা কি দেখতে চাইলেন?
না না, ওইসব দেখবো না, কারণ হচ্ছে আপনি লাইভে শেয়ার করলে তখন অনেকেই এগুলো এগুলো ওই ক্লায়েন্টদেরকে মেসেজ করবে। হ্যাঁ।
আমার 6টা চ্যানেল আছে, তার মধ্যে সবচেয়ে মজার বিষয় আমার ওই যে দ্বিতীয় নাম্বার বায়ারটা, উনি তো আমার সব দিছে, ইনস্টাগ্রাম, টিকটক, ওনার ইমেইল সবকিছু দিছে। এই জন্য আমি বিশেষ করে বুঝতে পারি যে কে কি মেসেজ করে, বুঝছেন? এটা বুঝতে পারি। তারপরে আবার দেখবেন যে কিছু কিছু ভিডিওর নিচে যায় এসইও করা আছে, কিন্তু ওই ভিডিওগুলো নিচে যায় কমেন্ট করে যে আমি এসইও এক্সপার্ট, আমাকে জব দেন, বা আগে কাজ পরে টাকা, মানে এরকম অনেক মেসেজ।
আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য বুঝতে পারি যে কি মেসেজ করে। তো এগুলা মেসেজ লেগে কোনো কাজ হবে না ভাই।
না, এই জন্যই আমরা অদক্ষ পাবলিকদেরকে আমরা আমাদের সাপোর্ট থেকে আমরা মানে অব্যাহতি দিছি আর কি। যারা প্রপারলি মেসেজ আমাদের করে না ঠিক মতো, মেসেজ করলে বানান ভুল করে, হ্যাঁ, মানে কম বুঝে, তাকে বোঝানোর পরও বোঝে না, এই ধরনের অনেক অনেক পাবলিক আমরা পাই। এই পাবলিকদেরকে টোটালি সাপোর্ট বন্ধ এবং তাদেরকে ব্লক করা হয়। এই পাবলিকদেরকে সহযোগিতা করে কোনো লাভ নেই, কারণ এরা বেশি দূর যেতে পারবে না।
এখন তারা আবার মনে করে যে দেখেন একটা বারকে মেসেজ করে, বারক যদি বলা হয় যে কে মেসেজ করেছে, কে এত কম টাকায় সার্ভিস দিতে চাচ্ছে তোমায়, দেখি আমার, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি তার ছবিও দিবে, ফোন নাম্বারও দিবে, সবকিছু দিয়ে দিবে। তো এগুলা না করে নিচে চেষ্টা করলে পারে মনে হয় ভালো হয়। প্রতিদিন যদি 5-6 ঘন্টা সময় দেওয়া যায় ভাই, আমার মনে হয় 10 দিন 12 দিন যদি কষ্ট করা যায় তাহলেই কাজ পাওয়া সম্ভব। কারণ সবাই যদি কষ্ট না করে তাহলে তার হচ্ছে না। ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো।
হ্যাঁ ঠিক। জি জি অবশ্যই।
ঠিক আছে ভাই, গেলাম তাইলে।
আহ, অবশ্যই অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য সময় দিয়েছেন আমাদের। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।